টেকনাফ থেকে তেতুলিয়া, মংলা থেকে পাটুরিয়া, ভালো প্রোডাক্টের কদর সব জায়গায়, কিন্তু ভালো প্রোডাক্টটা আবার আপনি সব জায়গায় পাইবেন না। ভালো প্রোডাক্টগুলো কিন্তু নির্দিষ্ট কিছু জায়গায় পাওয়া যায়, যেমন Wholesale Zone. আমাদের কাছে এরকম একটা প্রোডাক্ট আপনারা সবসময় পাইবেন ইনশাল্লাহ। এই প্রোডাক্টের কদর সব জায়গায় পাইবেন, যার কাছেই বিক্রি করেন সে আপনার রিপিট কাস্টমার হবে। ভালো কাস্টমার হলে আপনার কাছ থেকে বারবার এই প্রোডাক্টগুলো সে বারবার নিবে, কারণ আমাদের প্রোডাক্টের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অন্যান্য আট দশটা জায়গা থেকে অনেক অনেক ভালো, এটা আমরা বলতেই পারি। টেকনাফে বিক্রি করেন আর তেঁতুলিয়ায় বিক্রি করেন, মংলায় বিক্রি করেন অথবা পাটুরিয়ায় বিক্রি করেন, যেখানেই বিক্রি করেন না কেন আমাদের কোয়ালিটি সম্পর্কে কেউ খারাপ বলতে পারবে না। এই ধরনের কোয়ালিটিটা আমরা সবচেয়ে কম দামে সবার আগে পৌঁছে দেওয়ার চেষ্টা করি সব জায়গায়। আজকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি লতা কটনের একদম বেস্ট কোয়ালিটি, এটা কিন্তু আগে পরে বাজারে কেউ আনেনি, আমরাই প্রথম নিয়ে আসছি। আর কোয়ালিটি জাস্ট মাখন। এই প্রোডাক্টগুলো আপনার ভালো লাগবে। আর এই ভালো লাগার মতো কালেকশনগুলো ভালো লাগার মতো একটা প্রাইজে পেতে হলে অবশ্যই যোগাযোগ করতে হবে Wholesale Zone। আমরা এরকম একটা প্রাইস আপনাদেরকে প্রোভাইড করতে পারবো ইনশাল্লাহ। বাজার চ্যালেঞ্জিং একটা প্রাইস, মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস, দেশ চ্যালেঞ্জিং একটা প্রাইস, যা কেউ কখনো কোনোদিন আপনাদেরকে এই প্রাইসে দিতে পারবে না। ব্যাক পার্টটা সহ কাজ করা থাকবে, হাতা সহ কাজ করা থাকবে। এই ধরনের প্রোডাক্ট যারা এগুলো আপনার কিন্তু মিনিমাম সতেরোশো আঠারোশো সেল দিতে পারবেন আপনি অনায়াসে, কিন্তু আমাদের কাছে এরকম একটা প্রাইস পাবেন ইনশাল্লাহ আপনি খুশি হয়ে যাবেন। এর প্রোডাক্টগুলো যারা আগে আগে নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আর যারা আমাদের শোরুমে আসতে চান আমাদের শোরুম ঠিকানাটা বলে দিই, হাজি হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। সেটা ভুলতাগাঁও সেদিকে সামান্য সামনে নরসিংদীর দিকে। আর যারা দূর দূরান্ত থেকে আমাদের শোরুমে আসতে পারবেন না তাদের জন্য আমাদের ফোন নাম্বারটা বলে দিই, zero one eight two seven two seven four nine seven. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে কল করে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন, নিতে পারবেন আপনার জেলা শহরে নিতে পারবেন হোম ডেলিভারির মাধ্যমে আপনার ঘরের দোরগোড়ায়। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের ইমো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমরা কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করে দেবো। আর যেইটা ভালো লাগে ওইটাই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আমাদের এই নাম্বারে যোগাযোগ করলে যে শুধু আপনি এই প্রোডাক্টগুলো পাইবেন তা না, আমাদের কাছে কিন্তু সর্বোচ্চ কোয়ালিটির সব ধরনের কাপড়ে আপনারা পেয়ে যাবেন একই শোরুমে একই ছাদের নিচে। আপনার শোরুমকে সুসজ্জিত করার জন্য যা যা কালেকশন প্রয়োজন ইনশাল্লাহ আমাদের একই ছাদের নিচ থেকে আপনারা পেয়ে যাবেন Wholesale Zone থেকে। আমাদের শোরুম ঠিকানাটা আরও একবার বলে দিই, হাজি হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। সেটা ভুলতাগাঁও সেদিকে সামান্য সামনে নরসিংদীর রোডে। আর বললামই তো শোরুমে যারা আসতে পারবেন না টেনশনের কোনো কারণ নেই, এই বাটিকগুলোও কিন্তু আপনারা নিতে পারবেন হোলসেল একটা প্রাইজে। আর এইগুলো কিন্তু পাঁচটা করে কালার থাকবে, সেট সেট নিতে হবে, বিন্দু না থাকবে, প্রত্যেকটা থাকবে ডিজিটাল বডির উপরে। যার যেটা ভালো লাগে অবশ্যই আগে আগে স্ক্রিনশট নেবেন, কারণ স্টক সীমিত। তো আজকে এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।